কালকে উৎসব, আর হাওড়া থেকে ফুল চলে এসেছে। আমি হাওড়া যেতে পারিনি এবারে, কেননা এত কাজের চাপ বলে, তাই অর্ডার করে দিয়েছিলাম, ওরাই দিয়ে গেল। তো সেই দাদাই এসছে ফুল দিতে।
পেছনে যেটা আছে।
এটা সেই মুকুটটা।
হ্যাঁ।
ওকে, এটা মা লেখা মালা।
হুম। তারপরে ফুটে ফুল সব আছে।
আচ্ছা, পাতি, আরতির তোড়া, এটাও ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, এরকম গোলাপ আছে। আর এটাতে ফ্রিজে ঢুকে দেবেন। জবাটা, জবাগুলো সব ফ্রিজে ঢুকে দেবেন।
একদম একদম। এটা হলো তার, এটা হলো মালা ঘটের, এটা হলো তুলসীর মালাটা। ওকে, হবে না, থাকবে তো গো?
এটা ফ্রিজে ঢোকাতে হবে না। হ্যাঁ, থেকে যাবে, ফ্রিজে ঢুকালে পচে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুকিয়ে যাবে না তো?
ঠান্ডা সহ্য করতে পারে না। না, জল মেরে শুকিয়ে গেলেও জল মেরে দেবেন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর এটা হলো বড় মালাগুলো, তাই তো?
হুম, এতে মালা আছে আর নিচে এক কুড়ি গাঁদা আছে।
এক কুড়ি গাঁদাটা একটু তুলে দিয়ে যাবে কষ্ট করে?
হ্যাঁ, তুলে দেবো।
এটা এ কোনটা বড় দেখো তো এই দুটোর মধ্যে? আমি দুটো সেম হাইট। মায়েরটা ঢুকিয়ে দিই নাকি? এটা পুরো এই শুদ্ধই ঢুকিয়ে দিই ফ্রিজে?
সেটিং করতে হবে, খোলা আছে।
ও ও আচ্ছা আচ্ছা, মায়েরটা তুমি সেট করে দিয়ে যাও। চলে এসেছি বাজারে অ্যান্ড দীর্ঘ প্রতীক্ষার পর যাদের জন্য ওয়েট করে দাঁড়িয়েছিলাম বিগত আধ ঘন্টা ধরে, ফাইনালি এসছি এতক্ষণ পর। ঠিক আছে, আরেকজন কোথায়? আরো একজন আসছে, তার জন্য ওয়েট করতে করতে আমি একটু পনির কিনে এলাম, কারণ একটু পনির শর্ট পড়ছিল। তো 7টার সময় বাজার করার কথা, এখন বাজে 8টা। বাড়িতে এসে লোক বসে আছে কাটাকুটি করার জন্য, আর এদের জন্য আমার লেট হয়ে গেল। ঠিক আছে, আমি কিন্তু যাই না, আমার যদি সব কাজ ঢিলা হয়ে যায় তোরা করে দিবি। এই হলো সেই ঠাকুরটা। তুই কত করে কাকা? ভালো হবে তো? দাও দেখি। খেয়ে দেখ না, ভালো হবে। দেখ, ব্যাগ দাও, ব্যাগ দে, ব্যাগ খোল, ব্যাগ খোল।
আগে ডাঁটাগুলো কেটে দেবো।
নেবো 15 টাকা জোড়া পিস। একটু কম করো, অনেকগুলো নেবো। 10 করে করো।
আচ্ছা দাও, যা বললে তাই নেবে, একটু কম নিলে না। তোরা এসছিস কি করতে? দামাদামি কর।
খেয়ে দেখ ভালো হবে কি।
সেই এতগুলো কফি নিলাম,
ওকে ব্যাগটা ধরিয়ে দে, আমরা সাইডে যাই।
কি অবস্থা, কি অবস্থা।
ধর ব্যাগটা ধর। হয়ে গেলে ফোন করিস।
সেই
অন্য সময় তো ফোন করিস না, আজকে বাজার বইতে হবে তাই জন্য ফোন করেছি।
অন্য সময় ফোন করি না, তোরা কত ভালো কাজ করছিস। কত হয়েছে? দাও দাও দাও। কতটা হলো, কতটা হলো দেখো ওটা দিয়ে। তাহলে দাঁড়াও, পোকা টোকা হবে না তো? কত দেবো? হ্যাঁ, 30 টাকার নিচে যদি পাই তাহলে কিন্তু আমি ফেরত দিয়ে যাবো। দাও দেখি এটা ইয়ে দাও। কি হয় লেবু?
টাইট টাইট খোসা নিলে রস বেশি হয়।
টাইট টাইট খোসা নিলে রস বেশি। বাবা লেবুটা বেছে নে, বিয়ে তো করেছিস, বাজার করতে শেখ একটু।
হ্যাঁ এইগুলো এগুলো কুচকা।
চারটে ব্যাস আর না।
ভাই বাজার করে রান্নাও করতে পারি, ঠিক আছে?
এই যে আমার এখানে বাজার করছি না।
তোর এখানে কেন করবো?
বাহ বাহ বাহ, হাতটা মুছছে। এই যে 20 টাকা ওর থেকে পাবো, লগে রইলো এটা, এতে হিসাব থাকে।
আর যাওয়ার অনেকটা ছোট ওই মূল্যটা বেঁকে গেছে, দেখা বেঁকা মূল্যটা দেখা, মূল্যটা বেঁকে গেছে।
500 মূল্য দাও। ওরা বাজার করতে এসছে না কি করতে এসছে?
600 আছে 30।
আচ্ছা ধনে পাতা কত করে দেবে?
ধনে পাতা 120 টাকা, দেশি পাতা।
বাবা দাম তো আগুন গো।
হ্যাঁ, মালটা দেখো,
দেখি মালটা তোমার, এটা কি দেশি পাতা?
দেশি পাতা, দেশি পাতা।
তাহলে বিদেশি পাতা কোনটা?
বিদেশি পাতা এবার তোমাদের ব্যাপার।
দাও 100 দিয়ে দাও। আর কাঁচকলা দিও দুটো। দেখো তো। ও তোর কত করে? কম হবে না? একই দাম? পুজোর ভালো দেখে দাও দেখি। এটা তো ফাটা, একটাই হয়ে যাবে। ঠিক আছে? তোরটা কোনটা ভালো হবে? এক দুটো মিলিয়ে কত দেবো? 20 টাকা? দুটো 20? না একটাই, একটাই।
কতটা
জ্যোতি দাও, ভালো দেখে দাও।
কোথায় ছিলে এতদিন? আমাকে তো
আমি ঘুরতে গিয়েছিলাম। দাও 2 কেজি দিয়ে দাও। কত করে নেবে
এরকম এরকম না মিডিয়াম দেবো?
দাও? কত করে নেবে
35টা।
দাও?
এরকম দেবো না মিডিয়াম দেবো?
মিডিয়াম দাও। না তরকারি তো
আর কি বল?
সায়ন কই? ও চলে এসেছি মিষ্টির দোকানে, আর এখানে মিষ্টি বলা ছিল, তো যেগুলো বলা ছিল সেগুলো তো নেবই, প্লাস বেশ কিছু এক্সট্রা নিতে হবে সবার জন্য, তো মিষ্টিটা নিই। আর কিছু না। কত হলো টোটাল? তো মোটামুটি সব বাজার ডান। আর সুমনকে নিয়ে, সুমনকে একটা ব্যাগ দিয়ে পাঠিয়ে দিলাম, দুটো ব্যাগ। আর আমার হলো এই ব্যাগটা, এখানে পুরো মিষ্টি ফিষ্টি আছে। এবার বাজারে বাড়িতে যাবো, বাড়িতে অলরেডি লোক বসে আছে, কাটাকুটি চলছে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে সব কি করছে। বসে আছে, কোনো কাজ নেই কিছু নেই, এখানে এসে পুরো দুর্গা পুজো বসে বসে কাটিয়েছে। কালী পুজো। তোমায় কিছু কাজ দেয়নি?
কি কাজ করবো আমি?
এ বাবা, দুবো বাছো, তাহলে তুমি বসে থাকবে?
দেখছি তো ওরা বাচ্ছে। এটা বসে থাকবো না কি?
তাহলে পিঠে পিঠে করো। স্বপ্নান্টি আসনি?
স্বপ্নান্টি এখনো বাপের বাড়ি।
এ বাবা, তুমি একা এসছো? আয় ভগবান। সব চলছে আজকে সারা রাত ধরে সব কাজকর্ম চলবে। আমি একটু ভিডিও এডিট করে, এমনিতে সবাই চলে গেছে, আবার সকালে আসবে। আর আমি এমনি ভিডিও একটু এডিট করে তারপরে ঢুকবো ঠাকুর ঘরে। এখন ঠাকুরের যেহেতু শয়ন চলছে, আমি আজকে 3টের সময় ঢুকে যাবো, কারণ মঙ্গল আরতি আছে, তো তারপর পুষ্পপত্র গোছাতে হবে, বহু কাজ আছে, তো সেগুলো করতে হবে, ঢুকে যাবো। আমি এখন একটু ভিডিও এডিট করে নেবো, কারণ এখন যদি শুই তাহলে শরীর ছেড়ে দেবো, এখন ওর জন্য আর শোবো না।